ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলন আর তাকে ঘিরেই অগ্নিগর্ভ পরিস্থিতি MURSHIDABAD-এ। কলকাতা উচ্চ আদালতের নির্দেশে শনিবার রাতেই রাস্তায় নেমেছে আধা সেনা। রবিবার দিনভর জেলার নানা প্রান্তে ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। MURSHIDABAD-এর পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে সাধারণ মানুষকে অহেতুক গুজবে কান না দেওয়ার পরামর্শও দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। MURSHIDABAD-এর পরিস্থিতির দিকে নজর রয়েছে রাজ্য সরকারের, যাতে কোথাও কোনো রকম আর অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নজর রয়েছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের। প্রত্যেককে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। কোনো রকম গুজবে যাতে কেউ কান না দেন সে বিষয়ে বারবার সচেতন করা হচ্ছে প্রশাসনের তরফে। সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত MURSHIDABAD-এর বেশ কয়েকটি এলাকা। শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান সহ বিভিন্ন এলাকায় একের পর এক উত্তেজনাকর পরিস্থিতি। বিভিন্ন যানবাহনে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রাণ ভয়ে জেলা ছেড়ে অন্য জেলায় গিয়ে আশ্রয় নিচ্ছেন বহু মানুষজন। নিয়ন্ত্রণে রাখতে এলাকায় চলছে পুলিশের লাগাতার টহলদারি। পরিস্থিতি মোকাবিলায় জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে কলকাতা উচ্চ আদালত। আর উচ্চ আদালতের নির্দেশের পরেই শনিবার রাতে সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন ডিজি। বিএসএফের সঙ্গে তিনি বৈঠকও করেন বলে জানা গিয়েছে। এরপর জেলায় ক্ষতিগ্রস্ত এলাকায় নেমে রুটমার্চ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী পর্যায়ক্রমে। MURSHIDABAD-এ পৌঁছেছেন বিএসএফের দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি করণী সিংহ শেখাওয়াত। যতদিন পুলিশ চাইবে বিএসএফ ততদিন MURSHIDABAD জেলায় থাকবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার কাজ চালাবে, এমনটাই জানিয়েছেন তিনি। জওয়ানদেরও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সমস্ত রকমের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ এলাকার বহু বাসিন্দা ইতিমধ্যেই ঘর ছাড়া। মালদায় গিয়ে আশ্রয় নিয়েছেন বহু মানুষজন। বৈষ্ণবনগরে আশ্রয় নিয়েছেন গঙ্গা পেরিয়ে বলে জানা যাচ্ছে। প্রশাসনের তরফ থেকে তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ নিরাপত্তার জন্য প্রস্তুত রয়েছে সবসময়, এমনটাও আশ্বস্ত করা হয়েছে। থমথমে হয়ে রয়েছে ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকা। জানা গিয়েছে এখনও পর্যন্ত 150 জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। বিএসএফের সহায়তা নেওয়া হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। MURSHIDABAD-এ আগে থেকেই মোতায়েন ছিল প্রায় 300 জন বিএসএফ জওয়ান। এই বাহিনীর সঙ্গে নতুন করে 5 অতিরিক্ত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। অর্থাৎ বর্তমানে MURSHIDABAD এবং সংলগ্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর 8 কোম্পানি, আনুমানিক প্রায় 800 জওয়ান রয়েছে বলে জানা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বতোভাবে চেষ্টা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। শনিবার হাইকোর্টে দাখিল হয় এই পরিস্থিতিতে মামলা। রাজ্যের একাধিক জেলায় সাম্প্রতিক অশান্তির পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা আবেদনের ভিত্তিতে বেশ কয়েকটি জেলায় তিনি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন করেন। আর তারই পরিপ্রেক্ষিতে MURSHIDABAD জেলার বিস্তীর্ণ অংশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় কলকাতা উচ্চ আদালত। তারই পরিপ্রেক্ষিতে দ্রুত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। রাজ্যের এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যাতে এলাকায় শান্তি ফিরিয়ে নিয়ে আসা যায় এবং সকলকে সংযত থাকার কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিস্থিতি জটিল যাতে না হয় তার জন্য রাজ্য এবং কেন্দ্র উভয় একত্রিতভাবে কাজ করছে বলে জানা গিয়েছে। আর এই মুহূর্তে ৮ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে পরিস্থিতি মোকাবিলার জন্য। থমথমে MURSHIDABAD-এর ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ বিভিন্ন এলাকা। সেই সমস্ত এলাকার পরিস্থিতি যাতে স্বাভাবিক করা যায়, মানুষজন যারা জেলা ছেড়ে চলে গিয়েছেন, ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন, সেই মানুষদের আবার যাতে ফিরিয়ে নিয়ে আসা যায় এবং স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে দেওয়া যায় তার জন্য সর্বতোভাবে চেষ্টা চলছে প্রশাসনের তরফ থেকে। অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি চলছে কেন্দ্রীয় বাহিনী সহ রাজ্য পুলিশের।
চলো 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 চলো। চলো,
অবস্থা এখন সিচুয়েশন অনেক বেটার আছে। আর আমি একটাই অনুরোধ করবো আপনাদের শুধু যে কেউ গুজবে কান দেবেন না, অনেক রকম গুজব ভাসছে। যদি কারোর কোনো সন্দেহ থাকে আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ক্ল্যারিফিকেশন দিয়ে দেবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক। Thank you.
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত?
গ্রেফতার তো অনেক হয়েছে। আর সুতি থানায় পরশু দিনকে, মানে ডে বিফোর, কালকে ইয়েস্টারডে 71 অ্যারেস্ট হয়েছিল। আর তারপরে শামশেরগঞ্জে ছিল 67, আর লাস্টে কালকে 17 হয়েছে।
মার্ডার কেসটা কোনো অ্যারেস্ট হয়েছে, যে বাবা আর ছেলেকে যে পিটিয়ে মারা হয়েছিল?
আমাকে একটু দেখে বলতে হবে অ্যাকচুয়ালি কোন কেসে কজন এখনো, আমি দেখে বলছি।
ওভারঅল সিচুয়েশন কেমন এই মুহূর্তে?
Overall situation, things are improving and better. Thank you.